এই হলো শক্তি সাধনা ঘর, সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
দক্ষ যজ্ঞ বিনাশনই ডাকিনী যোগিনী পরিবৃতাবি মহাঘোরাবি ভদ্রকাল্যই বিপদ।
বসে বা দাঁড়িয়ে কেউ সময় নষ্ট করবেন না, নিচে ভক্তের সমাগম অনেক হয়ে গেছে, আপনারা নিজেরাই আসছেন দেখতে পাচ্ছেন।
ঢোকার মুখে অনেক দোকান পাবে কেনাকাটি। জলাশয়ে দেখুন কত মাছ কিলবিল করছে। এই গড়িয়া হয়ে এইখান থেকেও আপনারা বাসে করে অটো করে চলে যেতে পারেন। ঠিক ওই পারে গিয়ে বাসে উঠতে হবে।
গড়িয়া থেকে 218 করে রাজপুর উদ্দেশ্যে চললাম। রাজপুর বাজারে নেবে আপনাদের নিয়ে যাব আজকের বিপত্তারিণী ও চণ্ডীবাড়ি।
এইখানে এলেই রাজপুর বাজারে নেমে যাবেন। রাজপুর বাজার থেকে নেবেই বাঁ দিকে চলে যাবেন বিপত্তারিণী মন্দির। এই হলো রাজপুর বাজার। আর এই হলো অন্নপূর্ণা সুইটস, ঠিক এই জায়গাটায় নামবেন। আর এই যে অন্নপূর্ণা সুইটস আছে, এইখান থেকে নেবে, যদি ওদিক দিয়ে আসেন ওপারে নামবেন। আর এই হচ্ছে গড়িয়া থেকে যদি আসেন নেবে সোজা এইভাবে যেতে হবে, সোজা এইভাবে চলে যাবেন বিপত্তারিণী মন্দির।
রাজপুর বিপত্তারিণী মন্দিরে আসতে গেলে আপনারা বাবুঘাট থেকে 218 করেও আসতে পারেন। এই হলো বিপত্তারিণী চণ্ডী বাড়ি যাওয়ার এই রাস্তা ধরে যেতে হবে। গড়িয়া হয়ে অটো করেও আসতে পারেন। শিয়ালদাগামী সাউথ সেকশানে সোনারপুরগামী train, Baruipur local, Lakshmikantapur local, Canning local ও ডায়মন্ড হারবার লোকালে চলে আসতে পারে। এসে 12 টাকা 15 টাকা ভাড়া দিয়ে এই মন্দিরে চলে আসতে পারেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি। চলুন আজ আপনাদের চণ্ডীবাড়ি নিয়ে যাই। আমি রাজপুর বাজার হয়ে ঢুকেছি, দেখুন কত জিনিস বিক্রি হচ্ছে। যেতে যেতে পেয়ে যাবেন নানা রকম খেলনা, তারপরে পূজা সামগ্রীর জিনিস পেয়ে যাবেন। যেতে যেতে একটা বাবা পঞ্চানন এবং গ্রহরাজের মন্দির দেখতে পেলাম, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি।
মন্দিরে ঢোকার মুখেই নাট মন্দির, দেখুন কত বড় নাট মন্দির, পিলার বিশিষ্ট নাট মন্দির। আর এই হলো গ্রহরাজ বিরাজ করছে শনিদেব, আর বাবা পঞ্চানন বিরাজ করছে। আর এখানে এক শিবলিঙ্গ বাবা মহাদেব বিরাজ করছে। আর এই হলো নাট মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
এই গৌরাজ মন্দির ধরে বাঁদিক ধরে চলে যাবেন।
মন্দিরে ঢোকার মুখে এখানে ফুল পেয়ে যাবেন, তারপরে ফটো পাওয়া যায়, তারপরে কাপড় পাওয়া যায়, তারপরে পুজো দেওয়া। এই পাশে হচ্ছে একটা খাবারের দোকান আছে, কচুরি বিক্রি হচ্ছে, পুজো দেওয়ার পর খেয়েও নিতে পারেন। আর এইখানে মন্দিরের পাশে এখানে দেখুন ঠাকুরের জামা বিক্রি হচ্ছে। আর এখানে গাড়ি নিয়েও ঢোকা যায়। এ হলো প্রবেশ পথ। এইবারে আপনাদের মন্দিরে নিয়ে যাচ্ছি, চলুন মন্দিরে প্রবেশ করাচ্ছি।
খুব বড় মন্দির গড়ে উঠেছে, এখানে গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে। দেখুন এলাকার বহুত বড় এলাকা নিয়ে এই মন্দির গড়ে উঠেছে।
এ হলো বাবা দুলালের সাধন পীঠ, রত্ন বেদী। বিভিন্ন রত্ন দ্বারা বিল্ল বৃক্ষ মূলে এই আসন বা বেদি তৈরি করেন। এই আসনে 3 দিন 3 রাত বিরামহীন সাধন করে 17 বছর বয়সে কিশোর দুলাল গোধূলি লগ্নে মায়ের স্বরূপ দর্শন করে সিদ্ধিলাভ ও সফল হন। এই জলাশয়ে দেখুন কত মাছ কিলবিল করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
আর এখানে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, দেখে নিন। এই যে আমি জুতো রেখেছি 205 নম্বর মা বিপত্তারিণী রাজপুর। এই হলো জুতো রাখার টোকেন।
মন্দিরের ভেতরে যে স্টলটি আছে এটা মন্দিরের। এইখান থেকে আপনারা পুজো সামগ্রী কিনে পুজো দিতে পারেন। এখানে ফল, তারপরে মিষ্টি, ধূপ, যা আপনার পুজো সামগ্রী পেয়ে যাবেন। এইখানে হাত ধুয়ে মন্দিরে যেতে হবে।
এখানে টয়লেটেরও ফেসিলিটি আছে, দেখিয়ে দিলাম। মহিলা টয়লেট। এই সোজা বরাবর মন্দির যেতে হবে, প্যান্ডেল করা আছে সব। চলুন।
ঢোকার মুখেই মন্দিরে রথ দর্শন করতে পারবেন। এই হলো মন্দিরের রথ, বিপত্তারিণী মন্দিরের রথ।
মা শীতলা বিরাজ করছে এই মন্দিরে, মা মনসাও এই মন্দিরে বিরাজ করছে।
এখানে রাম পরিবার বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, রাম পরিবার এই মন্দিরে বিরাজ করছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
এখানে লক্ষ্মী আর নারায়ণ বিরাজ করছে, গৌর নিতাই বিরাজ করছে এখানে।
এখানে তুলে ধরা হয়েছে গৌর নিতাই নৃত্য করছে আর জগাই মাধাই
ফাল্গুনী পূর্ণিমায় নবদ্বীপের পিতা জগন্নাথ মিশ্রের মাতা শচীদেবের সন্তান রূপে গৌরাঙ্গের জন্ম হয়।
এ পড়ে ক্ষমা চাইছে, সেইটা এইখানে তুলে ধরা হয়েছে।
গৌর নিতাই বিরাজ করছে। এটা হচ্ছে গুরুদেব শ্রী শ্রী বাবা দুলাল ও গুরুমাতা শক্তি সাধনা দেবী ব্যবহার করা ঘর। 25শে বৈশাখ 1430 থেকে সর্বসাধারণের জন্য খোলা হয়েছে। এ হচ্ছে গুরুদেব শ্রী শ্রী বাবা দুলাল ও গুরুমাতা শক্তি সাধনা ঘর। এই হলো শক্তি সাধনা ঘর, সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
রাজপুর বিপত্তারিণী মন্দির একটি বিখ্যাত মন্দির যা দক্ষিণ 24 পরগনা জেলা রাজপুরে অবস্থিত। এটি মা বিপত্তারিণী দেবীর মন্দির হিসাবে পরিচিত এবং বাংলার মানুষের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দিরটি গড়িয়া বারুইপুর রোডে নেতাজি সুভাষ বোস রোডের পাশে অবস্থিত। ভক্তরা দেখুন ফুল ডালি নিয়ে লাইন দিয়ে সারিবদ্ধভাবে বসে সকলকে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করা হবে এইখানে। এই হলো মা চণ্ডীর মূল গর্ভগৃহ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
যারা আসছেন জায়গা পূরণ করে করে বসবেন, মিষ্টির বাক্স খুলে বসবেন, অঞ্জলি ফুল এবং মাকে যদি দক্ষিণা দিতে চান হাতে ধরে বসবেন। তাই বাংলায় 16ই আষাঢ় মঙ্গলবার রাত্রি 3টে থেকে মায়ের বাড়ি সম্পূর্ণরূপে খুলে যাবে। সারাদিন ধরে ব্রত হবে, শেষ ব্রত হবে বিকেল 4:30। আপনারা যদি তারিখ বা সময়সীমা মনে রাখতে না পারেন, মনে রাখবেন প্রথম রথ এবং উল্টো রথের মাঝখানে যে মঙ্গলবার, এই একদিনই মায়ের বাড়িতে ব্রত উৎসব অনুষ্ঠিত হয়। আপনারা এই সঠিক সময়সীমার মধ্যে মায়ের বাড়িতে এসে ব্রত উৎসবে ব্রত পালন করতে পারবেন। মা গুরুদেবকে বলেছিলেন যে শনিবার গ্রহরাজের বার, ব্রতীদের ব্রত করতে দিলে ক্ষতি হতে পারে, সেই জন্য মায়ের বার মঙ্গলবার বলে মায়ের ওই দিনই মায়ের ব্রত উৎসবে ব্রত অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। আজকের দিনে অনেক জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে মায়ের ব্রত উৎসবের নয়, সেটা বিপত্তারিণী দুর্গাব্রত।
মায়ের ব্রতর নিয়ম হচ্ছে আগের দিন একবেলা নিরামিষ ভাত খাবেন, রাতে লুচি বা পরোটা খাবেন, পোড়া খাবার খাওয়া যাবে না, যেমন রুটি। পরের দিন ব্রত সময় 12 মাসের 12টা ফল, সংসারের ঝামেলা নিয়ে একটা ফল, সেটা আপনি 2 রকম হতে পারে, 3 রকম হতে পারে, 4 রকম হতে পারে, এইভাবে মিলিয়ে 13 রকম ফল নেবেন, অল্প মিষ্টি নেবেন, নিয়ে মায়ের বাড়িতে আসবেন। সময়সীমার মধ্যে মায়ের ব্রতোৎসবে ব্রত কথা শুনে অঞ্জলি দিয়ে মায়ের চরণামৃত নিচে দেওয়া হবে, ওখান থেকে সংগ্রহ করে চরণামৃত এবং ফল মিষ্টি খেয়ে মায়ের ব্রত ভঙ্গ করবেন। সারাদিন ধরে ফল মিষ্টি খেয়ে থাকবেন, যেমন দুধ থেকে যে মিষ্টিগুলো হয়, ছানা, রসগোল্লাগুলো খেয়ে থাকতে হবে, সন্দেশ। এছাড়া যদি ফল না খেয়ে থাকতে পারেন, সাবু ভেজানো খেতে পারেন অথবা ছোলা ভেজানো খেতে পারেন। সারাদিন ধরে যত খুশি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যে সমস্ত জিনিসগুলো বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন। কাউকে সঙ্গে নিয়ে দাঁড় করিয়ে মায়ের সঙ্গে বা অন্যান্য দেবদেবীর সঙ্গে কোনো সেলফি, ভিডিও, ফটো তুলবেন না। অঞ্জলি ফুল ছাড়া এক্সট্রা ফুল থাকলে সেই ফুলটা মায়ের দিকে কেউ ছুঁড়বেন না বা অন্যান্য দেবদেবীর দিকে কেউ ছুঁড়ে সুন্দর পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করবেন না, নোংরা করার চেষ্টা করবেন না। আজকের দিনে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম সম্পূর্ণরূপে বন্ধ আছে। অঞ্জলি পুজো হয়ে যাওয়ার পরে ফল, মিষ্টি, আলতা সিঁদুর কোথাও কিছু জমা দেবেন না, সব প্রসাদ বাড়ি নিয়ে চলে যাবেন। আলতা সিঁদুরটা মায়ের আশীর্বাদ হিসেবে বাড়িতে নিয়ে গিয়ে সন্তান হিসাবে দুটো জিনিস ব্যবহার করবেন। হয়েছে পুজো হয়ে যাওয়ার পর মায়ের ঘরের ঠিক ওই সাইডটায় পিলারের পাশেই দেখবেন টুলের ওপর লাল পাত্র রাখা আছে, ওখানে অঞ্জলি ফুলগুলো জমা করবেন। মায়ের ঘরে বাঁদিকে একটু এগিয়ে যাবেন, দেখবেন একটা সিঙ্গেল টুলের ওপর লাল পাত্র রাখা আছে, ওখানে মায়ের আশীর্বাদী ফুল রাখা আছে, সংগ্রহ করবেন। দুর্গাবাড়ি দেবদেবী দর্শন করে নিচে নেমে যাবেন, গাড়ি পার্কিংয়ে চলে যাবেন, ওখানে চরণামৃত দেওয়া হচ্ছে, চরণামৃত সংগ্রহ করবেন। আপনারা যারা মালা নিয়ে এসছেন, বিগত 6 বছর আগে থেকে বন্ধ হয়ে গেছে পরানো, পায়ে ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে। মাটির মূর্তি, মূর্তির বয়স 74 বছর, গলায় চাপ দেওয়া যাবে না, পায়ে ফুল দেওয়া যাবে না। মালাটা আপনারা যদি মনে পার্কিংয়ে রত্নবেদী যেখানে ধূপ মোমবাতি জ্বালতে হয় ওখানে দিয়ে দিতে পারেন, অথবা বাড়ির দেবদেবীকে দিয়ে দিতে পারেন, যেটা ভালো বুঝবেন করবেন। আর মাকে যদি দক্ষিণা দিতে চান, যে কোনো দক্ষিণা বক্সে দিয়ে বলবেন, মা তোমার সেবার জন্য দিয়ে গেলাম। আজকের দিনে মায়ের যারা বস্ত্র নিয়ে এসছেন, শুধুমাত্র সামগ্রী, মায়ের গায়ে পায়ে কোনো কিছু ঠেকানো হচ্ছে না। যারা বস্ত্র নিয়ে এসছেন, পুজো হয়ে যাওয়ার পর রেলিংয়ের পাশে আসবেন, আমাদের তরফ থেকে মায়ের গায়ে পায়ে বস্ত্র ঠেকিয়ে দেওয়া হবে। আপনারা নিজেদের মাথায় ঠেকিয়ে মায়ের ঘরে বাঁদিকে ছোট্ট কাঠের বক্স আছে, বক্সে দিয়ে দেবেন। সবাই মিষ্টির বাক্স খুলেছেন, অঞ্জলি ফুল দক্ষিণ।
রাজপুর বিপত্তারিণী মন্দিরটি প্রায় ৮০০ বছরের পুরনো বলে মনে করা হয়।
এটি একটি জাগ্রত মন্দির। এখানে মা বিপত্তারিণী দেবী কৃষ্ণবর্ণা সিংহবাহিনী চণ্ডী রূপে পূজিত হয়। মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন সাধনচন্দ্র দাস এবং বসন্ত কুমারী দাস। তাদেরই পুত্র দুলালচন্দ্র ছোটবেলা থেকেই ভক্তি ও সাধনার প্রতি আগ্রহী ছিলেন। মন্দিরের চারপাশে আরও অনেক দেব দেবী মূর্তি রয়েছে, যেমন মা দুর্গা এবং নরসিংহ ভগবান। মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহ্যবাহী স্থান বটে। এখানে মা বিপত্তারিণী দেবী পুজো করা হয় বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য। আষাঢ় মাসে রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার এই মন্দিরে বিশেষ পুজো ও ব্রত পালন করা হয়। মন্দিরের আশেপাশে কিছু রাসমঞ্চ এবং দুর্গেশ্বর শিব মন্দির রয়েছে। এটি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। এখানে অনেক মানুষ মায়ের দর্শন ও আশীর্বাদ নিতে আসেন। এ হলো গুরুদেব বাবা দুলাল আর সাধনা দেবী। বজরংবলী এই মন্দিরে বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। গুরুমাতা সাধনা দেবী, গুরুদেব বাবা দুলাল। মা চণ্ডী বিপত্তারিণীর মন্দিরে কত ভক্ত সমাগম হতে পারে এই হলঘরের মধ্যে দেখুন, এখানে বসে সময়ও কাটাতে পারে।
এই মন্দিরের কত বড় হল দেখুন, হল রুম দেখুন, সেটাও আপনাদের কাছে দেখুন কত ভক্ত দূর দূরান্ত থেকে এসছে। আর এই হলো অনুসন্ধান কেন্দ্র, এ হলো মা দুর্গা মাতা এখানকার এই মন্দিরে, বিপত্তারিণী মন্দিরে মা দুর্গা বিরাজ করছে এখানে।
আর এ হলো অনুসন্ধান কেন্দ্র, আর এ হলো মা দুর্গা এই মন্দিরে বিরাজ করছে, সেটা আপনাদের তুলে ধরলাম। দেখুন, মা দুর্গাকে তুলে ধরা হয়েছে। বিপত্তারিণী ব্রত উৎসব 1 জুলাই 2025 মঙ্গলবার পালন হবে।
বিষ্ণু অবতারের নৃসিংহ অবতার, এই অবতার হচ্ছে বিষ্ণুর চতুর্থ অবতার, নৃসিংহ অবতার। তারই প্রতিশোধের হিরণ্য কশিপু ব্রহ্ম কর্তৃক দেবতা দানব মানব ও যক্ষ রক্ষ অসুরের গন্ধর্ব কিরণ পশু ও পক্ষী। এ হলো পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব বাবা দুলাল, আর এ হলো পরমারাধ্য শ্রী শ্রী গুরুমাতা শক্তি সাধনা দেবী।
এ হলো ভারতের সাধক যত আছে সব গুরু একই মন্ত্রে একই অমৃত বাণীতে শ্রী শ্রী বাবা দুলালের এই অভিমত। বাবা বলতে চেয়েছেন যে একই পরম ব্রহ্মা বা পরমাত্ম পরে পরমেশ্বর শ্রী ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কৃষ্ণ কালী দুর্গা চণ্ডী প্রভৃতি বিভিন্ন দেবদেবী রূপে প্রকাশিত হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এ হলো সিদ্ধিদাতা গণেশ, হরপার্বতী পুত্র, শঙ্খ চক্র গদা পদ্মাধারী এবং চারিহস্ত ত্রিনয়নী মুশিক বাহন সিদ্ধিদাতা গণেশ।
বিপত্তারিণী ব্রতের নিয়ম।
এই মন্দিরের ওপরেও একটা স্টল আছে, স্টলেও অনেক কিছু বইপত্র সব কিছু ফটো পাওয়া যায়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এরপর আপনাদের দর্শন করাচ্ছি। এখানে দেখুন মা শীতলা বিরাজ করছে।
বেহুলা লক্ষিন্দর, মা মনসা, লক্ষ্মীনারায়ণ আর গরুর দেবতা এখানে বিরাজ করছে, বিষ্ণুর বাহন। গৌর নিতাই, গৌর নিতাই আর জগাই মাধাই এখানে।
দুর্গা তিনি বিপত্তারিণী, যিনি সমগ্র বিপদ থেকে রক্ষা করেন বা যিনি বিপদ সমূহ নাশ, তিনি দেবী সংকটনাশিনী এবং দেবী দুর্গা পার্বতীর 108 অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করেন। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে হিন্দু মহিলারা বিপত্তারিণী ব্রত পালন করে। আষাঢ়ে বাংলার অন্যতম উৎসব বিপত্তারিণী পুজো। ও তলিয়ে দেখলে বোঝা যায় এই উৎসবটির মতো জনপ্রিয়তা খুবই কম উৎসব রয়েছে। বিপত্তারিণী পুজোর দিন থেকে লক্ষ্য করুন কতজন মানুষ হাতে লাল ডোরে এবং দুব্য ঘাস বেঁধে তাগা ধারণ করেছে।
স্পষ্ট বুঝতে পারবেন বাংলার সংস্কৃতির অন্তঃস্থলে ঠিক কতটা জায়গা অধিকার করে রয়েছে এই দেবী। এ হলো বাবা দুলালের সাধনপীঠ এবং রত্নবেদী। এইখানে সব ভক্তরা মনস্কামনা এবং ধূপ মোমবাতি নিবেদন করে এই রত্নবেদীতে। দেখুন, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দির সকাল 6টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। আফটারনুন হচ্ছে 2:30 থেকে 5:30, সন্ধ্যা আরতি হচ্ছে 4:30। ভক্তরা বাবা দুলালের সাধনপীঠ হচ্ছে রত্নবেদীতে। এখানেই মনস্কামনা এবং ধূপ মোমবাতি নিবেদন করে। ঢোকার মুখে অনেক দোকান পেয়ে যাবেন এবং কেনাকাটির জন্য এখানে দেখুন ফটো বিক্রি হচ্ছে মা চণ্ডীর, সেটাও দেখুন আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে হচ্ছে ঠাকুরের জামা কাপড় এবং সিংহাসনে সাজিয়ে রাখার কাপড় দিয়ে সেগুলো এখানে পেয়ে যাবেন। আর এইখানে হচ্ছে আপনার কচুরি, পেটাই পরোটা। পুজো দেওয়ার পর এইখানে আপনারা একটা নাস্তা করে নিতে পারেন এই দোকানে। এখানে ডড়ি, আলতা, সিঁদুর বিক্রয় হচ্ছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। বাইরে অনেক। আর এখানে 13 রকমের ফল পেয়ে যাবেন, এইখানে সস্তায় 13 রকমের। আর এখানে ডড়ি, তারপরে আলতা, সিঁদুর, এরপর এইখান দিয়ে চলে যাবেন। রথের পরদিন বিপত্তারিণী মন্দির দর্শন করালাম।
নমস্কার বন্ধু, আজ আপনাদের রাজপুর অবস্থিত বিপত্তারিণী মন্দির দর্শন করালাম। এখানে কিভাবে আসতে হয় সেটাও তুলে ধরেছি। এখানে কী কী নিয়ম সেগুলো পণ্ডিত মশাই বলে দিয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে সব কিছু দেখতে পাবেন। এখানে অঞ্জলি এবং এখানকার প্রত্যেকটা বিগ্রহ তুলে ধরেছি। তা বন্ধু, আশা করি এটা দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে বিপত্তারিণী মন্দির রয়েছে সাউথ 24 পরগনার অন্তর্গত রাজপুরে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা বিপত্তারিণী।